আসসালামু আলাইকুম, Ship Shop YouTube channel থেকে আমি মোহাম্মদ বাদল বলছি। আমার দোকানের আরেকটি নতুন ভিডিও হলো পুরাতন জাহাজের এসি ডিসি ফ্যানের ভিডিও। সময় থাকলে ভিডিওটা দেখেন যে এই ভিডিওতে আপনার কোনো ফ্যান পছন্দ হয় কিনা। এখানে বিভিন্ন রিলেটিভের ফ্যান আছে, এগুলা সব জাহাজের এসির এবং কি ইঞ্জিন রেড ওয়াটারের ফ্যান। এগুলো হলো সবটি বারো ভোল্টের ফ্যান এবং কি চব্বিশ ভোল্ট ফ্যান আছে। আর এগুলো হলো সবটি টু টোয়েন্টি লাইনের ফ্যান, সবটি হলো থাইল্যান্ডের ফ্যান, ঠিক আছে। তো আমরা মূলত অনলাইন সেলার, বাংলাদেশের যে কোনো জায়গায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা মাল পৌঁছায় দিই। আর আমাদের চ্যানেলে যারা নতুন, আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে রাখবেন এবং একটা করে লাইক, একটা করে শেয়ার দিয়ে রাখবেন। তা আজকের ভিডিও শুরু করব আমি অরিজিনালি শিপের ভিতরে যে বিশাল বড় বড় আপনার ইটগুলা থাকে, মানে এসিগুলা থাকে, এই দশ টন পাঁচ টন এসির যে মানে রেড ওয়াটার যে ফ্যানগুলো থাকে, এগুলো হলো সেই ফ্যান। এগুলো হলো সবটি দুবাইয়ের ফ্যান। এগুলো কিন্তু খুব হাই স্পিড ফ্যান। এখানে লেখা আছে পোকা কোম্পানি, হ্যাঁ, এই যে এনু লেখা আছে কনডেক্সার, কনডেক্সার ফ্যান। এই ফ্যানগুলো মানে এর সাথে হাই কোয়ালিটির ফ্যান হয় না, ঠিক আছে। এই ফ্যানগুলো এত স্পিড, কিন্তু ফ্যানগুলো অনেক ওজন। দেখেন এটা মোটরগুলা কি, এটা হলো বারো ভোল্ট, এই যে এখানে লেখা আছে বারো ভোল্ট, মানে ব্যয়বহুল ই হেগলা। এগুলো হলো বারো ইঞ্চি, মানে এক ফিট করে বারো ইঞ্চি পরিমাণ এই ফ্যান। এই ফ্যানগুলো যদি কোনো বাইর লাগে একদম পঁচিশশো টাকা পিস। পঁচিশশো টাকা হলে আমার সাথে যোগাযোগ করবেন। যার পছন্দ হয় না সে আমার ফোন দেন না ভাই, যার দরকার সে আমার ফোন দেন। এর সাথে কোনো এটা অ্যাডজাস্ট ফ্যান হিসেবে বারো ভোল্টের, এটার বাতাস কিন্তু পিছন দিয়ে বাইর হবে। এটা কিন্তু এইভাবে লাগানো থাকে, এটা বাতাসটা পিছন মিহি নাই, ঠিক আছে। এত মানে সিরিয়াসলি বাতাস। এইটা আমার কাছে পাঁচ পিস ফ্যান আছে, এই যে দেখাই, এই মোটরগুলো দেখেন। যারা এসির বারো ভোল্টের গাড়িতে অথবা এসির মধ্যে লাগাবেন, হ্যাঁ ডিসি এই দিয়ে চালান, তারা আমার সাথে যোগাযোগ করলে এই ফ্যানগুলো নিতে পারবেন। পাঁচ পিস ফ্যান আমার কাছে আছে, যাদের প্রয়োজন তারাই নেবেন, ঠিক আছে ভাই। আর যাদের দরকার নাই তারা আমার সাথে যোগাযোগ করে ভাই সময় নষ্ট করেন না ভাই, এটা তার কম হবে না। পঁচিশশো টাকা পিস হলে এই ফ্যানগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা ফুল হাই স্পিড অরিজিনাল মাল। আমাদের কাছ থেকে এই ফ্যানগুলো বারো ভোল্টের ফ্যান, এটা আমার সাথে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। অরিজিনাল জেনুইন কোরিয়ান ফ্যান, এগুলো কোরিয়ান ফ্যান, সরি দুবাইয়ের ফ্যান বললাম। এই যে এখানে এই ভাষায় দুবাই লেখা আছে, ঠিক আছে, মানে আরবিতে লেখা আছে। যার প্রয়োজন আমার সাথে যোগাযোগ করলে এই তিনটা ফ্যান, তিনটা না এখানে পাঁচটা ফ্যান আমাদের কাছে আছে, লাগলে নিতে পারবেন। এখানে কিছু বারো ভোল্টের ফ্যান আমাদের কাছে আছে, এগুলো হলো রেড ওয়াটার কুলার ফ্যান। এটা আমি যদি দেখাই, এই যে দেখেন, কামকো ডিসি বারো ভোল্ট মেড ইন, এটা হলো কোরিয়ান ফ্যান। এই যে এখানে এটা কোরিয়া লেখা আছে, এই যে এখানে এটা ওই আপনার বারো ইঞ্চির মতো হবে। হ্যাঁ, অরিজিনাল মোটর, সামান্য বাতাস হবে। এটার বাতাস কিন্তু সামনে যাবে, পিছনে যাবে না। পিছনে যাবে পাখা উল্টে দিলে। যদি কোনো বাইরের প্রয়োজন হয় আমাদের কাছ থেকে এই ফ্যানগুলো নিতে পারবেন পনেরোশো টাকা পিস। এগুলো আমাদের কাছে আছে, অ্যাভেলেবেল আছে। যারা এই কোয়ালিটি ফ্যান নেবেন ওই একই দাম পনেরোশো টাকা হলে আমাদের কাছ থেকে এই ফ্যানগুলো নিতে পারবেন। ডিসি বারো ভোল্ট এটাও আমাদের কাছে আছে এই সিস্টেমের। এখানে আপনারা বলবেন এই ফ্যান লাগাবো কেমনে? এই ফ্যান লাগানো এই যে স্ক্রু আছে তিনটা কেলাম দিয়ে আপনারা এই বাসা বাড়িতে যাদের, এটা কিন্তু তুফান ফ্যান, মানে মোটরটা খুব তুফান, ব্যয়বহুল বাতাস হবে এবং কি মোটা বাতাস এবং কি শীতল বাতাস হবে। এই ফ্যানের বাতাস ম্যাক্সিমাম পনেরো ফিট পর্যন্ত দূরে যাবে। এই ফ্যানগুলার বাতাস ম্যাক্সিমাম পনেরো ফিট পর্যন্ত দূরে যাবে। অরিজিনাল এগুলা জাপানি মোটর, এটা জাপানি মোটর, বারো ভোল্টের ফ্যান। আমি একবার সে দশবার করে বলতাছি, যাদের বারো ভোল্ট ব্যাটারি আছে বাসায় তাদের জন্য প্রযোজ্য এটা। আমাদের কাছ থেকে যোগাযোগ করে এটা নিতে পারবেন। এগুলা সামান্য বাতাস হবে, অরিজিনাল মোটর। এগুলা কিন্তু জাপানি মোটর। যদি ভাই আপনি বিশ্বাস করেন যদি, আলহামদুলিল্লাহ। এই যে এখানে লেখা আছে মিৎসুবিশি বারো ভোল্ট, ঠিক আছে, বারো ভোল্টে দেখেন পাখাগুলোর কি কি, এটা খুবই হাই স্পিড মাল। লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন। এই কোয়ালিটি আমাদের কাছে অনেক আছে, যার যেটি দরকার পাইকারি নেন আর একটা দুইটা যে যাই নেন নিতে পারবেন। এই দেখেন কোরিয়া এখানে লেখা আছে বারো ভোল্ট ডিসি, ডিসি বারো ভোল্ট হইলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর এগুলোর মধ্যে ক্যাচিং সহ লাগানো আছে, যারা নেবেন ক্যাচিং সহ ক্যাচিং সহ লাগাইতে পারবেন। এটার বাতাসটা হবে পিছন মিহি, আর এটার বাতাস সামান্য আসবে না, কারণ এটার সিস্টেমই এটা পিছন মিহি যাবে। একদম স্টিল বডি, চকচকা মাল, স্টিল বডি। এটা পিছনে এইভাবে লাগালে এটার বাতাসটা পিছন দিয়ে আপনার পাশতে পারবেন, মানে সেফটি আছে। আর এইটার বাতাস ওই পিছন মিহি যাবে, এটারও বাতাস পিছন মিহি যাবে, এটারও বাতাস পিছন মিহি যাবে। আর এটার বাতাস সামনেও আসবে, পিছেও আসবে, ঠিক আছে। যাদের প্রয়োজন এটার বাতাস আবার সামনে আসবে, এটার বাতাস আবার সামনে আসবে। এটার মোটরটা দেখায়, এই যে দেখেন মিৎসুবা কোম্পানি বারো ভোল্ট, এই যে এখানে লেখা আছে। আরে খুবই হাই স্পিড মাল। আমার কাছ থেকে এলা যদি গত বছর কোনো ভাই নিয়ে থাকেন তাহলে জানেন যে এটা বাতাসটা কী পরিমাণ হয়, ঠিক আছে। এরকম কোয়ালিটি আমাদের কাছে এটাও আছে, এটাও বারো ভোল্টের ফ্যান, একদম বিশাল বড় পাখ সহ। হ্যাঁ, এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা বাতাস আপনি সামান মেয়ে আসবে, পিছন মেয়েও যাবে। যাদের বাতাস পিছন মেয়ে যাবে তারা আমাকে বলবেন, অথবা সামনে যদি যাবে তো এটা আমাকে বলবেন, নিতে পারবেন। এটা স্টিল ফ্যান একবারে ওকে। এটার বাতাস কিন্তু সামনে আসবে না, পিছন মেয়ে যাবে। এটা জাপানি মাল, একদম ওকে কোম্পানি, ঠিক আছে। এই যে এই জায়গায় লেখা, কিন্তু আপনারা হয়তো বুঝবেন না, লেখাটাও তো একটু ই হয়ে গেছে, ডিসকালার হয়ে গেছে। মিৎসুবা কোম্পানির জাপানি মাল, একদম স্টিল বডি।
এগুলাও এটা বাতাস সামান মিয়ে আসবে এবং কি পিছন মিয়ে যাবে, বারো ভোল্ট ডিসি ফ্যান। এটা মোটরটা দেখেন অনেক বড়। হ্যাঁ, এগুলা হলো টয়োটা কোম্পানি অথবা মিৎসুবা কোম্পানির মাল। যার প্রয়োজন আমার সাথে যোগাযোগ করলে এই ফ্যানগুলো নিতে পারবেন। এই যে আমাদের কাছে এইটাও আছে, এটার বাতাস সামান মিয়ে আসবে, পিছন মিয়ে যাবে। যে সামান মিয়ে যাবে, এটা মোটর দেখেন কত বড় মোটর, ডিসি বারো ভোল্টের ফ্যান। যাদের বাসায় ছোটোখাটো ব্যাটারি আছে তারা একবারে ওকে অবস্থায় এই ফ্যানগুলো দিয়ে আপনারা চালাইতে পারবেন, ঠিক আছে। এটা হলো ফুল নেম প্লেট হলো এই জায়গায়, এই যে এটা হলো নেম প্লেট, এটা এখানে লেখা ওয়ারেন্টি এভারেস্টম্যান ফ্যান বারো volt hand war fan start. এগুলা এটা দেখছেন ওকে অবস্থায় আছে। এই বাতাসটা পিছন নিয়ে আসবে, এটার বাতাস পিছন নিয়ে আসবে, হলে আমাদের কাছে যোগাযোগ করবেন। এখানে আমাদের কাছে ওই একই মডেলের ফ্যান আমাদের কাছে আছে, ডিসি বারো ভোল্ট। এটার আবার গোল সিস্টেম, যে যেটা নেবেন স্ক্রিনশট দিবেন আমাকে। এটার বাতাস পিছন নিয়ে যাবে, ঠিক আছে। ক্যাচিং সহ আপনারা নিতে পারবেন। আপনারা যদি নিয়ে ক্যাচিং ফালাই দিয়ে, ক্যাচিং আমরা খুলে রেখে দিব, ক্যাচিং আপনার প্রয়োজন নাই। এখানে তিনটা কেলাম দিয়ে আপনারা এটা লাগাইতে পারবেন, কোনো সমস্যা হবে না। এই যে দেখেন এটা হলো ডেনসো কোম্পানি, জাপানি মাল। এটার হ্যাঁ এটা এই যে দেখেন টয়োটা মোটর হলো টয়োটা কোম্পানি, বারো ভোল্টের মাল এটা। এই যে এখানে বারো ভোল্ট লেখা আছে, টয়োটা আপনারা জানেন জাপানি মাল। এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এখানে আমাদের কাছে টয়োটা কোম্পানির আর একটা আছে, এটা কয় কোরিয়া, এটা না টয়োটা না, এটা হলো কোরিয়ার মাল। এই যে এখানে লেখা আছে কোরিয়া, ডিসি বারো ভোল্টের ফ্যান, অনেকটি পাখা এটার। যা যেটা নেবেন আমার সাথে স্ক্রিনশট দিলে পাঠাইতে পারবেন। হ্যাঁ, এটা হলো অরিজিনাল জাপানি মাল, একদম চার পাখা। এটা বাতাস সামান নিয়ে আসবে, কোনো সমস্যা নাই। বাতাস সামনেও যাবো পিছেও যাবো। আমাদের কাছ থেকে এটাও যোগাযোগ করে নিতে পারবেন। এরকম ফ্যান আমার কাছে অ্যাভেলেবেল আছে, ঠিক আছে। এই যে দেখেন, আপনি যদি দেখাই, এই জায়গায় লেখা আছে মিৎসুবা কোম্পানি। এই দেখেন মিৎসুবা জাপানি মাল, হ্যাঁ অরিজিনাল মাল। যে বাতাস দিব এটার বাতাস নিম্নে পনেরো ফিট পর্যন্ত দূরে যাবো, একদম ওকে অবস্থায়। দাম পনেরোশো টাকা। হইলে আমাদের কাছ থেকে যোগাযোগ করে আপনার এটা নিতে পারবেন। এখন আসেন ডিসি ফ্যান, এসি ফ্যান, এগুলো আমাদের কাছে আছে। এগুলা হলো থাইল্যান্ডি ফ্যান। এই ফ্যানের পাখাগুলো দেখেন, এটা আঠারো ইঞ্চি উনিশ ইঞ্চি হবে। এই ফ্যানটা যে থাইল্যান্ডি ফ্যান, আমি আপনার এই ফ্যানের সিস্টেমটা দেখাই পাখার। এই দেখেন পাখাটা কত বড়। এগুলাতে আপনারা ওই সিলিং ফ্যান ব্যবহার করতে পারবেন। এটার ওয়াট হলো আটান্ন ওয়াট, ওয়াট কম আছে। এটা যে বাতাসটা হবে, দেখেন পাখার গেট আপ কি, এইটুক জায়গা গ্যাপ, মানে এক বিঘা জায়গা নিয়ে ঘুরবে, এটার বাতাসটা হবে। এটা নেম প্লেটটা বাই ভিতরে, এটা আমি দেখানোর জন্য কি না, তারপরে যদি চেষ্টা করবো আমি দেখাই দেবো। এই ফ্যানগুলো আমাদের কাছ থেকে যদি কোনো বাই লাগে চার হাজার টাকা পিস হলে নিতে পারবেন, একদম অরিজিনাল মাল। আমি চালিয়ে দেখে বুঝিয়ে দেবো তাদেরকে।
এখানে আমাদের কাছে আরেকটা আছে, যে দেখেন এটা বিশ বাইশ ইঞ্চি হবে। এটার সিস্টেম এগুলা কিন্তু ভাই ময়লা না, আমরা পরিষ্কার করে দেবো। এটা হলো মূল নেম প্লেট, আমি যদি দেখাইতে পারি, দুইশো থেকে দুইশো চল্লিশ ভোল্ট সত্তর ওয়াট। এটা একটা কোরিয়ান মাল, কোরিয়ান ভাষায় এই জায়গায় লেখা আছে। পাখাটা এটা মনে হয় বাইশ ইঞ্চি হবে, এই পাখাটা বাইশ ইঞ্চি পরিমাণ হবে। যদি কোনো বাই লাগে আমাদের কাছ থেকে এটা নিতে পারবেন। এইটার ওইটা আগেরটা একই কোয়ালিটি ফ্যান। এটার মধ্যে মনে হয় নেম প্লেটটা আমি এটা একার খুব ওই যে ওই জায়গায় দেখেন বলে আমি ক্যামেরা ওদিকে যায় না। মেড ইন হলো থাইল্যান্ডের ফ্যান। হ্যাঁ, এটার পাখার সিস্টেম আবার এইটা, এই কোয়ালিটি দেখেন। এটা হলো বিশ ইঞ্চি পরিমাণ হবে, এটা আমাদের কাছ থেকে ওই একই দামে নিতে পারবেন। এখানে টু টোয়েন্টি ভোল্টের আমাদের কাছে আরেকটা আছে, এটার মডেল এটাই, এটা মনে হয় আঠারো ইঞ্চি পাকা হবে। এটার নেম প্লেট, হ্যাঁ এটা দুইশো, এটা হলো বিয়াল্লিশ ওয়াট, দুইশো বিশ ভোল্টে চলবে, এটা বিয়াল্লিশ ওয়াট। এই যে পিছনের মোটরটা দেখেন, হ্যাঁ এগুলো আমরা কেসিং খুলে রেখে দেবো, অথবা এখানে কাইটে আপনাদেরকে মূল জায়গাটা দিয়ে দেবো, যাতে আপনারা এটা বাইন্দা কাজ কাম মানে লাগাইতে পারেন। এখানে আমাদের কাছে আরও দুইটা আছে ওই একই সিস্টেমের মোটর। এই দেখেন এগুলা মোটরগুলা কি খুবই হাই কোয়ালিটি মোটর, ঠিক আছে, এগুলা খুব হাই কোয়ালিটি মোটর, এগুলা এইভাবে চলে জাহাজে বন্ধু এইভাবে থাকে। দেখেন খুবই প্রফেশনাল মাল, এগুলা দিয়ে আপনারা সিলিং ফ্যান হিসেবে ব্যবহার করতে পারবেন। এটাও থাইল্যান্ডি মাল, আটান্ন ওয়াট, যার প্রয়োজন এটা আমাদের সাথে যোগাযোগ করবেন। এখানে আমাদের কাছে আরেকটা আছে, এই দেখেন মোটরের সাইজ কি কত বড় মোটর। হ্যাঁ, এটা আমাদের কাছ থেকে, এটার ওয়াট এটা হলো সানিও কোম্পানি, সানিও জানেন আপনারা জাপানি মাল। হ্যাঁ, এটার ওয়াটটা এখানে লেখা নাই, রোটেশন এখানে এটুকুই লেখা। এটা যদি কোনো বাই লাগে আমাদের কাছ থেকে এই ফ্যানটাও নিতে পারেন। দেখেন ফ্যানের কোয়ালিটি কি। হ্যাঁ, আমাদের স্ক্রিনশট দিলে পাঠাইলে আমি বলে দেবো। এই ফ্যানগুলো আমাদের কাছ থেকে চার হাজার টাকা পিস হলে নিতে পারবেন। তবে একটা ফ্যান বিক্রি করা হবে না, যেটা হেই দেন, কারণ এই ফ্যানগুলা খুব যত্ন সহকারে কাঠের বক্স করে পাঠাইতে হয়, নাহলে কুরিয়ারে আলাদা পাখাটা ভেঙে ফেলায়। ঠিক আছে, এই জন্য তো একটা ফ্যান বিক্রি হবে না। এগুলা যারা ব্যবহার করেন তারা এগুলা সম্বন্ধে জানেন যে এই ফ্যানগুলো কত সুন্দর ভালো মান। তো এই ফ্যানের ভিডিও আজকের এই পর্যন্তই। যার যে ফ্যান পছন্দ হয় আমার সাথে যোগাযোগ করলে আপনার এই ফ্যানগুলা রিজনেবল প্রাইসে আমাদের কাছ থেকে নিতে পারবেন, অরিজিনাল মাল।